নমস্কার আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি সুজিত সাধুখা HEMASHREE VILLAGE COMPOST-এর পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আপনাদের জন্য আজ একটি সবেদা গাছ পরিচর্যা বিষয়ক তথ্য নিয়ে উপস্থিত হয়েছি, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই সবেদা গাছটি নধর কাণ্ডে বেড়ে উঠেছে এবং অজস্র ফুল শাখা প্রশাখায় ভরে গেছে। তো এই ফুল আসার যে মূল কারণ সেটা নিয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, তার আগেই আমি বলবো যে এই ধরনের সুন্দর সুন্দর ছাদ কৃষিমূলক ভিডিওর আপডেট সহজে পেতে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগান সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টাচ করুন, যাতে করে প্রতিটি ক্ষেত্রে আমার নোটিফিকেশনের দেওয়া যে ভিডিওগুলি সহজে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। এবং অবশ্যই বলবো এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলি বা এই ধরনের কৃষিমূলক কাজে আপনাদের প্রিয়জনের মধ্যে অনুপ্রেরণা আনতে বা এই ধরনের কৃষিকাজের প্রসার ঘটাতে আপনাদের প্রিয়জনের মাঝেও এই ধরনের এপিসোডগুলি শেয়ার করতে পারেন। আর অবশ্যই বলবো কেমন লাগছে এই ধরনের পদক্ষেপ, এই ধরনের ভিডিওগুলি, তার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে প্রকাশ করুন। তো ধন্যবাদ বন্ধুরা, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, কী সুন্দরভাবে ফুলে ফলে কিন্তু আমার এই গাছটি ভরে গেছে। বর্তমানে এই বয় গাছটির বয়স পাঁচ বছর এবং এই গাছটি একটি দশ লিটারের জলের বালতিকে টবে রূপান্তরিত করে উচ্চ জল নিকাশি ব্যবস্থা করে জৈব সার এবং মাটির মিশ্রণ করে গাছটি রোপণ করা, যেখানে আমি সিক্সটি পারসেন্ট বেলে দোআঁশ মাটি এবং ফর্টি পারসেন্ট কম্পোস্ট নিয়েছিলাম এবং ড্রেনেজ সিস্টেম রেডি করে হাড়ের গুঁড়ো দুমুঠো, শিংকুচি দুমুঠো, দুমুঠো নিমখোল একত্রিত করে কিন্তু গাছ রোপণ করেছিলাম। এবং পরবর্তী ক্ষেত্রে কী করেছি, পরবর্তী ক্ষেত্রে প্রতি দু মাস অন্তর HEMASHREE VILLAGE COMPOST উৎপাদিত জৈব সার, উর্বর প্লাস বিকল্প জৈব সার দুমুঠো, হ্যাঁ হাড়ের গুঁড়ো এক চামচ, শিংকুচি এক চামচ, নিমখোল দু চামচ মিশিয়ে গাছের গোড়াটা কিন্তু ছাড়িয়ে নিয়ে প্রয়োগ করেছি বিকালের দিকে। এবং উর্বর প্লাস হার্বাল সয়েল টনিক, যেটা ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টের আধার, যেটা গাছের শিকড়ের শ্রীবৃদ্ধি ঘটায়, গাছের শাখা প্রশাখার প্রসার ঘটায়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এই উর্বর প্লাস হার্বাল সয়েল টনিক প্রতি পনেরো দিন অন্তর বিকালবেলা প্রতি লিটার জলে দশ এম এল মিশিয়ে গাছে প্রয়োগ করেছি। এবং গাছের যখন ফুল এসেছে বা ফুল আসা শুরু করেছে তখন থেকে প্রতি পনেরো প্রতি দশ মানে এক সপ প্রতি সপ্তাহ এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে কিন্তু আমি প্রতি একদিন সকালবেলায় জৈব ভিটামিন পঞ্চামৃত, যেটা গাছের প্রাকৃতিক খাদ্যের যোগান দেয়, গাছের ফুল ফলের সাইজ, কালার, ওজন, টেস্ট এগুলো কিন্তু বৃদ্ধি পায়। এই ভিটামিন পঞ্চামৃত প্রতি লিটার জলে পাঁচ এম এল মিশিয়ে গাছের পাতায়, শাখায়, ফলে কিন্তু স্প্রে করেছি, যাতে করে এই ফলগুলো কিন্তু ঝরে পড়েনি এবং অজস্র পরিমাণে কিন্তু ফুল এসেছে এবং সেগুলো দাঁড়িয়েও যাবে।
আর অপকারী কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য কিন্তু জৈব কীটনাশক নিম তেল আমি প্রতি সপ্তাহে একদিন বিকালবেলায় প্রতি লিটার জলে পাঁচ এম এল মিশিয়ে কিন্তু গাছের শাখায় প্রশাখায়, ডালে বা গোড়ায় কিন্তু প্রয়োগ করি, যাতে করে অপকারী কীটপতঙ্গ ক্ষতি করতে না পারে। এবং এই প্রচণ্ড গরমের দাবদাহ, এই এপ্রিল মাসে প্রচণ্ড গরমে গাছ গাছে সন্ধ্যার বেলার বা সন্ধ্যার পরে গাছকে কিন্তু জলের ধারণি দিয়ে সম্পূর্ণ স্নান করিয়ে দিই। তো এই ধরনের পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন, দেখবেন এই ধরনের ছোট্ট টবেও আপনাদের গাছ উন্মুক্ত প্রাণা হয়ে বেড়ে উঠবে এবং অফুরন্ত ফুলে ফলে ভরে যাবে। তো বন্ধুরা, শুধু সবেদায় নয়, সব রকম গাছের কিন্তু এই ধরনের ফল আপনারা পেতে পারেন। তো আপনারা চাইলে বাজারজাত কোনো রাসায়নিক ভিটামিন বা খাদ্য উপাদান প্রয়োগ করতে পারেন, সেটা সচেতনতার সহিত, অথবা এই ধরনের অর্গানিক কৃষিজ উপকরণ ব্যবহার করে কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্যের সহিত গাছের পরিচর্যা ও লালন পালন করতে পারেন। তবে বন্ধুরা, এই সবেদা গাছের ডাল ছাঁটাছাঁটি করতে যাবেন না। কিছু শুকনো বা ছত্রাক ধরে যাওয়া যে পাতাগুলো, সেই শাখাগুলোকে আপনারা ছেঁটে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন। হ্যাঁ, আর জল গোড়া শুকিয়ে গেলে তবে জল প্রয়োগ করুন, অতিরিক্ত জল প্রয়োগ করবেন না। পূর্ণ সানলাইট লাগে, অর্থাৎ সূর্যের আলো পৌঁছায় ভালো, এমন জায়গায় গাছটাকে রাখুন। তো এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনাদের ছাদ বাগানও কিন্তু সুন্দর সুন্দর ফুলে ফলে সুশোভিত সুরভিত হয়ে ছাদ বাগান কিন্তু আলো করে রাখবে আপনাদের ছাদ বাগানকেও। তো যাই হোক, আপনাদের সকলের সুস্বাস্থ্য সাফল্য কামনা করে আজকে আমার এই এপিসোডটি এখানে পরিসমাপ্তি ঘটাচ্ছি। আবার আগামী দিনে আগামী কোনো নতুন গাছের কৃষিমূলক তথ্য নিয়ে উপস্থিত হব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার আগামী দিন আগামী কোনো নতুন কৃষিমূলক ভিডিও নিয়ে উপস্থিত হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা। আপনাদের ছাদ বাগানও আমার ছাদ বাগানের মতো সুন্দর সুশ্রী হয়ে উঠুক। নমস্কার আমার সুপ্রিয় বন্ধুরা।